প্রত্যেক বছরই আগের বছর পয়লা বৈশাখটা কিভাবে কাটিয়েছিলাম ভুলে যাই, তবে কনস্ট্যান্ট যেটা প্রতি বছর মনে পড়ে, বাবা আজকের দিনে অনেক হালখাতার মিষ্টির প্যাকেট নিয়ে আসতো। আমরা ভাই বোনেরাও কখনো কখনো হালখাতা করতে যেতাম, আর ফিরে এসে বাবা বলতো দোকানের দাদাদের সাথে সেই মিষ্টির প্যাকেটগুলি ভাগ করে নিতে। পরিবারের সকলের সাথে প্রণাম করে শুধু মিষ্টি মুখ নয়, রাত ভরে চলতো বিভিন্ন গল্প বলা আর শোনা। আমার মনে পড়ে আমাদের ছোট্ট গ্রামে পয়লা বৈশাখের দিন জনতা বাজারে একটি ছোট্ট মেলা বসতো। আরও এরকম কত কি। বড় হওয়ার সাথে সাথে বছরগুলোও বদলে গেছে। দিনটা আজ পয়লা বৈশাখ, সকলকে জানাই শুভ নববর্ষ। আমার সাথে সাথে তোমাদের সকলের এই নতুন বছরটা ভীষণ ভালো কাটুক। প্রবাসে আমার এই প্রথম পয়লা বৈশাখ। আজকের এই বিশেষ দিনে জার্মানিতে না আছে মাছ মাংসের দোকানে উপচে পড়া ভিড়, না আছে প্রতিটি বাড়িতে রান্নার তোড়জোড়। প্রতিটি দিনের মতো তাই আজকেও আমার কাছে আরেকটি দিন। সকালে উঠে অফিসের টিফিন বানানো, বিছানা গোছানো, সকালের খাবার খাওয়া, স্নান, পুজো ইত্যাদি। বাড়িতে একা থাকলে আমি নিজের জন্য রান্নাই করতে চাই না, তবে আজ করব, কারণ মনে প্রাণে ধ্যানে সব কিছুতে আমি একজন বাঙালি। প্রতিবারই আজকের দিনে বাড়িতে বিভিন্ন রকমের পদ রান্না হয়। আমি যদি এখন ততগুলি পদ রান্না করতে যাই, এখানে খাবে কে? এই যেমন এখন টমেটো কাটছি, ভেবেছি আজ একটু চাটনি বানাবো। পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে এদিকে টমেটো চাটনিটা বসিয়ে দিলাম, আর একদিকে এখন মাংসের আলুটা কেটে নিচ্ছি। আর ভাজাভুজির মধ্যে রাখবো শুধু দু রকমের ভাজা, বেগুন ভাজা আর উচ্ছে ভাজা। জার্মানিতে অন্যান্য দেশি সবজির তুলনায় সারা বছর বেগুনটা কিন্তু খুব ভালো পাওয়া যায়। এদিকে আলুগুলো ভালো করে ধুয়ে ভাজতে বসিয়ে দেব। আর সকালেই ওর টিফিন বানানোর সময় মাংসটা ভালো করে ম্যারিনেট করে রেখেছি। আজ চিকেন কষাই বানাবো। জানো তো, প্রথম প্রথম আমি এখানে আসার পরে অনেক বেশি বেশি রান্না বানিয়ে ফেলতাম। আসলে একেবারেই অভ্যস্ত ছিলাম না দুজনের রান্না বানানোর জন্য। এখন ধীরে ধীরে পরিমাণটাও বুঝে গিয়েছি আর অভ্যাসও হয়ে গিয়েছে। ভেবে তো ছিলাম শুধু ভাত করব, কিন্তু পরে ভাবলাম একটু গোবিন্দভোগ চাল দিয়ে পোলাও বানিয়ে নিই। আজ এই প্রথমবার পোলাওটা প্রেশার কুকারে বানালাম। সাদা ভাত আর পোলাও এরকম আধা আধা করে আজ পরিবেশন করছি। প্রথমে ভেবেছিলাম কি জানি কেমন লাগবে, কিন্তু সাজানোর পর কিন্তু বেশ ভালো লাগছে। ভাজাগুলো দিয়ে স্যালাডে আজ শুধু কাঁচা পেঁয়াজ দিয়েছি, সাথে একটা কাঁচা লঙ্কা বেগুন ভাজা দিয়ে খাওয়ার জন্য, আর পাঁপড় দিলাম চাটনি দিয়ে খাবার জন্য, মুগের ডাল আর চিকেন কষা। এই হলো আমার প্রবাসে প্রথম পয়লা বৈশাখের সাজানো বাঙালি থালির আয়োজন। আমি নিশ্চিত মা আর মামনি এই ভিডিওটি দেখে ভীষণ খুশি হবে, কারণ ওরা আমাকে প্রায় দিনই একটু বেশি পদ বানাতে বলে, যেটা আমি একেবারেই পেরে উঠি না। আর খাবার রেডি করে আমি ওর জন্য ওয়েট করছি, সে অফিস থেকে চলে এসেছে, তবে তার নাকি আর সেরকম খিদে নেই, কিন্তু আমি তো মনস্থির করেছি একসাথেই খাবো। যাই হোক, সেই সময়টা কাজে লাগালাম বাড়িতে ভিডিও কল করে। ইন্ডিয়াতে তো তখন অলরেডি সন্ধে রাত হয়ে গেছে। মা বাবা পরিবারের সকলকে নববর্ষের শুভেচ্ছা আর প্রণাম জানিয়ে আমি এদিকে ডোরার সাথে গল্প জুড়ে দিয়েছি। আর ওর সাথে কথা বললে কিভাবে যে সময় চলে যায় আমি টেরই পাই না। ওদের আজ নাচের প্রোগ্রাম ছিল, আর বোনের সাথে কথা বলে জানতে পারলাম আজও সেই বাড়িতে একই রকম ভাবে অনেক হালখাতার মিষ্টি নিয়ে এসেছে বাবা। ওই যে কথায় আছে না, কিছু কিছু জিনিস একই থেকে যায়। এরপর শুরু করলাম নববর্ষের খাওয়া দাওয়া। আমি একটু উল্টো, প্রথমে মিষ্টি জাতীয় জিনিসটি দিয়ে খাওয়া শুরু করি। পাঁপড় দিয়ে টমেটোর চাটনি খেতে আমার বরাবর ভীষণ ভালো লাগে। আর আজ প্রথমবার প্রেশার কুকারে বাসন্তী পোলাও বানালেও খেতে হয়েছিল দারুণ। চলো আজকে খাওয়া দাওয়ার মাধ্যমে পয়লা বৈশাখের ভ্লগটা এখানেই শেষ করছি। তোমরাও নতুন বছরের প্রথম দিনে কি কি খেলে আর কেমনভাবে কাটলো আমাকে অবশ্যই জানিও। দেখা হচ্ছে তাড়াতাড়ি, আজ তবে আসি।